মানুষ কি দিন দিন অমানুষ হয়ে উঠেছে? মায়া, মমতা, ভালোবাসা কি হারিয়ে যাচ্ছে মানুষের মন থেকে? না হলে স্বামী হয়ে কি করে পারলো নিজের স্ত্রীকে খুন করতে? স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু সামাজিক বন্ধনের মধ্যেই সীমাবদ্ধ নয়, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়াই হলো স্বামী স্ত্রীর ভালোবাসা। আর সেই স্বামী কিনা এমন ঘটনা ঘটালো। জানা যায়, উত্তর 24 পরগনার কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে বসবাস করেন 25 বছরের অঙ্কিতা বর্মন, তার স্বামী 28 বছরের কৌশিক মণ্ডল ও তার সন্তান। অভিযোগ, গত রবিবার দুপুরে পারিবারিক অশান্তির জেরে স্ত্রী অঙ্কিতা বর্মনকে নৃশংসভাবে খুন করে স্বামী কৌশিক মণ্ডল। এরপরই সন্তানকে নিয়ে পালিয়ে যায় সে। এরপর এই ঘটনার তদন্তে নামে এদিন রাতেই হুগলির পান্ডুয়া থেকে অভিযুক্ত কৌশিককে গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ। এরপরে গতকাল তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করে বীজপুর থানার পুলিশ। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা এমন নির্মম ঘটনায় দোষীর কঠোর শাস্তির দাবি তুলেছেন।
আচ্ছা।
যে একটা ঘটনা ঘটেছে, আমি 4টে 10 মধ্যে এখানে চলে এসেছি। এসে প্রশাসন এসছে, তারা পুরোটাই ভিডিওগ্রাফি করে পুরো অনুসন্ধান করছে কী ঘটনা ঘটেছে, কী হয়েছে। বললো যে একটা মানে মারা গেছে লোকটা।
আচ্ছা।
কীভাবে মরেছে না হয়েছে সেটা অস্বাভাবিক মৃত্যু।
মানে অস্বাভাবিক মৃত্যু। তো এটা কি মনে হচ্ছে?
বলেছে মার্ডার করে আমি মেরে ফেলেছি, আমি চলে যাচ্ছি এখন।
প্রশাসন দেখছে ওটা কি
ও নিজে মুখে বলেছে।
আচ্ছা।
ওর বাবাকে।
ওই এরকম একটা ঘটনা পাশাপাশি যারা বলছে, এখন পুলিশ দেখছে, অনুসন্ধান করছে।
আপনার
Bureau report, ARANG NEWS, Nadia.